আপনার আগের নাম কি ছিল?
শ্রী তাপসচন্দ্র রুহিদাস।
সবাই মিলে যদি সাহায্য করে আমার স্বামীকে একটা অটো গাড়ি দেয়, আমি খুব আল্লাহর কাছে খুশি মোনাজাতে করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব পুরা ফুল ফ্যামিলি, স্বামী স্ত্রী এবং একটা ছোট মেয়ে আছে, সবাই মিলে ইসলাম ধর্ম গ্রহণ করছে হিন্দু ধর্ম থেকে। আমরা তাদেরকে দেখতে আসছি, তারা কি অবস্থায় আছে, তাদের সংসারে কি অবস্থা আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। আসেন তাদের কি অবস্থা আমরা দেখি। আসসালামু আলাইকুম তৌহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার এই ভাই হিন্দু ধর্ম থেকে ইসলাম গ্রহণ করছে, সে মুসলিম হয়েছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ তহিদুল ইসলাম।
মোহাম্মদ মোহাম্মদ তৌহিদুল ইসলাম। আপনার আগের নাম কি ছিল?
শ্রী তাপসচন্দ্র রুহিদাস।
শ্রী তাপস
চন্দ্র রুহিদাস।
রোহিদাস। আপনি আপনি কি একাই মুসলিম হয়েছেন নাকি
জি না, আমরা পরিবার সহ।
না পরিবার সহ? একটু ডাক দিবেন কি তাদেরকে, সামনে কি আসতে পারবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সকলে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আম্মু তুমি কেমন আছো?
ভালো আছি।
তুমি ভালো আছো? তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। তোমার আগের নাম কি ছিল?
কি নয়নি কি নয়নি কি নয়।
কি কিনইনি। এখন তোমার নাম ফাতেমা, মাশাআল্লাহ। আচ্ছা এখন ভাই আপনার সংসারের কি অবস্থা?
সংসারের আর্থিকভাবে আমি একটু খুবই মানে সমস্যার মধ্যে আছি। দেখেন, আমি কয়েকদিন আগে অসুস্থ হয়েছিলাম। এই যে আমার এই আমি চিকিৎসা হইতে গেছিলাম, মানে অনেক টাকার প্রয়োজন, একটা আমার একটা কর্ম মানে কর্মসংস্থানের খুবই দরকার।
আচ্ছা এই যে এই আপনি যে হিন্দু থেকে মুসলিম গ্রহণ করলেন, মুসলিম হইলেন, আপনাদের কি কোনো মুসলমান সাহায্য সহযোগিতা করছে বা কোনো কর্মসংস্থা তৈরি করে দিছে?
জি না, এ পর্যন্ত কোনো ভাই মানে পাশে এ পর্যন্ত দাঁড়ায়নি।
মানে উনি মুসলমান হয়েছে, হিন্দু ধর্ম থেকে ইসলাম গ্রহণ করছে, এ পর্যন্ত এখানকার মুসলিম কোনো ভাই ভাই বোন তাদের পাশে দাঁড়ায় নাই এবং ওদেরকে যে একটা কর্মসংস্থা তৈরি করে দেবে এই অবস্থা নাই। এখন কি কোনো কাজ বাজ আপনি করতে পারতেছেন?
না, আমি কিছুদিন আগে রাজমিস্ত্রিদের সাথে একটু কাজ করতে গেছিলাম, তো আমি মানে ওই কাজ করতে যেয়ে অসুস্থ হয়ে গেছিলাম, তার জন্য চিকিৎসা হইতে হইতে আমি এখন মানে সংসারও চালাইতে পারতেছি না, এদিকে মানে আমার চিকিৎসাও করতে পারতেছি না। তে আমার একটা যদি একটু কর্মসংস্থান হয়তো আমার জন্য খুব ভালো হতো, মানে আমি ভারী কাজ করতে পারতেছি না, চিকিৎসা হওয়ার পরে আমি কোনো ভারী কাজ করতে পারতেছি না।
আচ্ছা এই না, এটা কি আপনার মেডিকেল রিপোর্ট?
জি।
আপনি ওই রাজমিস্ত্রি কাজ করতে গেছিলেন, পরে আপনার সমস্যা দেখা দিছে, ডাক্তারের কাছে গেছেন, পরে কি বলছে ডাক্তার?
সমস্যা হচ্ছে যে ভারী কাজ করা যাবে না একটু।
বাড়ি কাজ করা যাবে না।
হ্যাঁ, না
এখন আপনার বর্তমানে কোনো কর্মসংস্থাও নাই।
না,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে আমার এই ভাই সে হিন্দু ধর্ম থেকে ইসলাম গ্রহণ করছে। তার এখন এমন অবস্থা, সে কোনো কাজ করতে পারতেছে না। এখন কোনো দয়াবান ভাই এবং বোন যদি থাকেন, আপনারা তো অনেকেই ভিডিও দেখবেন, যদি আপনাদের কারো কাছে কোনো সামর্থ্য থাকে, দশ টাকা হোক বিশ টাকা হোক, যে যেভাবে পারেন, কেউ যদি আমার এই ভাইকে কোনো সহযোগিতা করেন, কোনো কর্মসংস্থান তৈরি করে দেন, তাহলে মনে হয় না যে আপনাদের কোনো ক্ষতি হবে। ভাবি আপনি কি বলেন?
আমার স্বামী একটু অসুস্থ তো বাড়ি কাজ করতে পারে না, মানে একটা অটো গাড়ি হলে ভালো হয়। যদি সবাই মিলে যদি সাহায্য করে আমার স্বামীকে একটা অটো গাড়ি দেয়, আমি খুব আল্লাহর কাছে খুশি মোনাজাতে করবো।
মানে আপনি যাচ্ছেন যে আপনার স্বামীর জন্য একটা অটো গাড়ি অটো গাড়ির ব্যবস্থা করতে।
অটো গাড়ি হয়, মানে একটা অটো গাড়ি হয়, তাছাড়া সে কোনো বাড়ি কাজ করতে পারে না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে ওনার ওয়াইফ বলতেছে যে তার স্বামীর জন্য একটা অটো গাড়ি দরকার। যদি একটা অটো গাড়ি হয়, আমার মনে হয় যে তারা সংসারটা খুব ভালোভাবে
হ্যাঁ, চলছে।
সংসারটা খুব ভালোভাবে চলবে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই আবদার, এই ছোট বাচ্চা, এই ছোট মেয়েদের দিকে তাকায়া, হ্যাঁ আপনারা যদি দেখেন যে এই বাচ্চাটা কত ছোট, এই বাচ্চার দিকে যদি তাকান, সামনে এসে বড় হবে, তার ভবিষ্যৎ আছে, বিয়ে সেরে দেওয়া লাগবে, পড়াশোনা করবে। আপনারা যদি এই মেয়ের জন্য আমার এই ভাইকে যদি একটা অটোর ব্যবস্থা, বা অনেক মানুষ আছেন যাদের অর্থ সম্পদের অভাব নাই, কেউ যদি কোনো চাকরি দিতেন বা কারো দোকানে কর্মচারী লাগবে, হ্যাঁ যদি এই ভাইকে যদি ডাকেন, মনে হয় না যে এতে আপনাদের কোনো ক্ষতি হবে। এতে একটা ফ্যামিলি বেঁচে যেতেছে, ফ্যামিলি ভালো হতেছে, মেয়েরা পড়াশোনা করতে পারবে। শুধু এই মেয়ের জন্য তাকায়া আপনারা একটা ব্যবস্থা করে দেন। আমরা যে মুসলিম, মুসলিম হিসাবে আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য যে যদি কেউ অন্য ধর্ম থেকে আমাদের ই'সলা'ম ধর্ম গ্রহণ করে, আমাদের দরকার সমস্তভাবে যে যেভাবে পারুক তাদেরকে সাহায্য সহযোগিতা করা। কিন্তু আমরা আজকে এমন জাতিতে পরিণত হয়েছি যে সাহায্য করা তো দূরের কথা, কেউ যদি আমাদের ধর্মে মুসলিম ধর্ম গ্রহণ করে তাকে দেখতেও আসি না আমরা। আপনারা যদি দয়াবান হন, এই বাচ্চা মেয়েটির দিকে তাকায়া আপনারা এই ভাইয়ের থেকে কোনো কর্মসংস্থা তৈরি করে দেন, এতে আল্লাহ তাআলা আপনাদের প্রতি খুশি হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।